ছোট পর্দার প্রিয় মুখ tania brishty এক দশক আগে চলচ্চিত্রে অভিষেক হয়েছে এই অভিনেত্রীর। বেশ কিছু সিনেমায় অভিনয় করলেও নাটকে অভিনয়ের জন্যই দর্শকপ্রিয়তা পেয়েছেন। দীর্ঘ বিরতি কাটিয়ে আবারও বড় পর্দায় ফিরছেন tania brishty। Raihan খানের ট্রাইব্যুনাল সিনেমায় দেখা যাবে এই অভিনেত্রীকে। দুই হাজার পনেরো সালে আকরাম খানের ঘাসফুল দিয়ে চলচ্চিত্রে যাত্রা শুরু হয়েছিল তার। এরপর আরও কয়েকটি সিনেমায় অভিনয় করলেও রূপালী পর্দায় সাফল্য পাননি। পরবর্তী সময় থিতু হন ছোট পর্দায়। সবশেষ দুই হাজার উনিশ সালে মুক্তি পেয়েছিল তানিয়া অভিনীত গোয়েন্দাগিরি সিনেমা। বিরতির পর আবার সিনেমার শুটিং করছেন তানিয়া। কোর্টরুম ড্রামার সঙ্গে ক্রাইম থ্রিলারের মিশ্রণে তৈরি হয়েছে ট্রাইব্যুনাল সিনেমার কাহিনী। tania brishty ছাড়াও এতে আরো অভিনয় করছেন তারিক আনাম খান, আদর আজাদ, মৌসুমী হামিদ, রাকিব হোসেন ইভান, সায়রা আক্তার জাহান সহ আরো অনেকে। এ মাসের শুরুতে চট্টগ্রামে শুরু হয়েছে সিনেমাটির শুটিং, চলবে আরো কিছুদিন। সম্প্রতি শুটিংয়ের একটি ছবি শেয়ার করে নির্মাতা রায়হান খান নতুন এই সিনেমার খবর জানিয়েছেন। সেই ছবিতে দেখা যায় একটি টানেলে দাঁড়িয়ে মিলন ভট্টাচার্যের সঙ্গে গভীর কোনো বিষয় নিয়ে আলাপ করছেন আদর আজাদ। সিনেমাটি নির্মিত হচ্ছে একটি সত্য ঘটনা অবলম্বনে, যে গল্প ন্যায় বিচার, নৈতিকতা এবং প্রতিটি রায়ের পেছনে লুকানো রাজনীতি নিয়ে প্রশ্ন তোলে। এবছরের মধ্যে কাজ শেষ করতে চান নির্মাতা। আগামী বছরের শুরুতে প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তির পরিকল্পনা করা হচ্ছে।